ভোট কাটার লক্ষ্য নয়, ভোটে জেতার লক্ষ্যে ভোটের ময়দানে আসাদুল। সদুয়েক গাড়ির কনভয় নিয়ে মুর্শিদাবাদের জেলা শাসকের দফতরে মনোনয়নপত্র জমা দিলেন জঙ্গিপুরের বহু চর্চিত সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের মামাতো ভাই নির্দল প্রার্থী আসাদুল বিশ্বাস। কয়েক হাজার কর্মী সমর্থককে সাথে করে জঙ্গিপুরের মঙ্গলচন থেকে গাড়ির বহর করে বহরমপুরের জেলা শাসকের দফতরে মনোনয়ন জমা দেন তিনি। মনোনয়ন জমা দিতে জঙ্গিপুরের অগণিত আবেগপ্রবণ মানুষের পাশাপাশি নির্দল প্রার্থীর সমর্থনে বহরমপুরে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি বাবর আলী বিশ্বাস। বাবর আলী বিশ্বাস সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের বাবা। জঙ্গিপুর আবেগপ্রবণ ভোটারদের দাবি, জঙ্গিপুরের তৃণমূল প্রার্থী অকেজো কলার গাছ। গত 5 বছর সাংসদ জঙ্গিপুরের হলেও তিনি নবগ্রাম খড়গ্রামের সাংসদ মনে করেছেন। জঙ্গিপুরে কোনো রকম উন্নয়ন করেনি। বিড়ি মালিক সাংসদ হয়ে বিড়ি শ্রমিকদের বঞ্চনা করেছেন, শোষণ চালিয়েছেন জঙ্গিপুরের সাংসদ। বিড়ি মজুরি বৃদ্ধিতে রিটেক বিড়ি মজুরি বৃদ্ধিতে দূর বিড়ি শ্রমিকদেরকে শুধু হয়রানি করেছেন তিনি। অকেজো তৃণমূল প্রার্থী ও বিজেপির মতো সাম্প্রদায়িক দল, একই বৃন্তের দুটো কুসুম বিজেপি আর তৃণমূল। জঙ্গিপুরবাসীর আবেগের প্রার্থী আসাদুল বিশ্বাসের দাবি, গঙ্গা ভাঙন রোধ, পরিযায়ী শ্রমিকদের কর্মসংস্থান, আলিগড় বিশ্ববিদ্যালয়ের নবীকরণ ও বিড়ি শ্রমিকদের সার্বিক উন্নয়নের পাশাপাশি জঙ্গিপুরকে নবরূপে গড়ে তোলা। ভোট কাটতে নয়, তৃণমূল বিজেপি কংগ্রেসকে হারিয়ে জঙ্গিপুরে জিতব আমরাই, 4 জুন তা প্রমাণ করে দেবে।
জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সব লোকজন এসছে, খুব উৎসাহ আর খুব ভালোভাবে খুব সুস্থভাবে আজকে নমিনেশন ফাইল জমা দিলাম। খুব খুশি আমরা সবাই, জঙ্গিপুরের মানুষজন খুব খুশি।
কোন প্রতীক নিয়ে দাঁড়ালেন আপনি?
প্রতীকটা এখনও ঠিক হয়নি, ওটা হয়তো কালকে বা পরশুর মধ্যে পেয়ে যাবো, খুব শীঘ্রই পেয়ে যাবো। ডিএম স্যার বললেন খুব তাড়াতাড়ি পেয়ে যাবো।
রাজনীতি আগে করতেন না এবার প্রথম?
হ্যাঁ, রাজনীতি আমাদের হয় টুকটাক করে, সেইভাবে মানে করা হয়নি, তবে সমাজসেবী এগুলো করে এসেছি, মানুষের পাশে দাঁড়িয়েছি, গরিব মানুষের পাশে দাঁড়িয়েছি আমরা। হ্যাঁ।
কি করেন এমনি ব্যবসা কিছু?
হ্যাঁ, এমনি ব্যবসা আছে আমার।
কি ব্যবসা করেন?
হ্যাঁ, আমাদের অনেক কিছু ছোটো ছোটো ব্যবসা আছে।
তো বড় বড় শিল্পপতি দাঁড়িয়েছে, আপনারা ওখানে লড়াই করতে পারবেন ওদের সঙ্গে?
হ্যাঁ, অবশ্যই লড়াই করার জন্যই তো দাঁড়িয়েছি। অনেক দিন থেকে দুর্নীতি চলছে জঙ্গিপুরে, জঙ্গিপুরের মানুষজনকে, গরিব মানুষকে বড় বড় মন্ত্রী, বড় বড় শিল্পপতিরা চুষে খাচ্ছে, সেই বিরুদ্ধে আমি লড়াই করতে চাই। এই লড়াইটা শুধু বাংলাতে নয়, আমার লড়াইটা হবে দিল্লিতে গিয়ে। আমি দিল্লিতে গিয়ে লড়াই করতে চাই। এই লড়াইটা শুধু বাংলাতে নয়, আমি তো বাংলাতে তো অবশ্যই লড়বো, তার থেকেও বড় যেটা আমার লড়াই হবে সেটা হচ্ছে দিল্লিতে পার্লামেন্টে লড়াই হবে। এই গরিব মানুষকে শোষণ করা, অসহায় মানুষকে শোষণ করা, এটা বন্ধ, সেই রুখতে আমি নির্দল প্রার্থী হয়ে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে ভোটে দাঁড়িয়েছি নির্দল প্রার্থী হিসেবে।
সাপোর্ট কেউ করছে আপনাকে কোনো দল?
হ্যাঁ, আমাকে কোনো দল না, আমাকে আমার জনগণ সাপোর্ট করছে, এটাই আমার কাছ থেকে প্লাস পয়েন্ট। আমার কোনো পার্টিরও কোনো আমার সাপোর্টের দরকার নেই, প্লাস আমার কোনো সমাজসেবীরও, শিল্পপতিরও আমার দরকার নেই সাপোর্টের। আমাকে জনগণ সাপোর্ট করছে, লক্ষ লক্ষ মানুষের সাড়া পাচ্ছি আমি, এতে আমি খুব খুশি। আর প্লাস 100-এ 100, 100% আমি জয়ী হব।
কোনো বিধায়ক
বাইরে।